নমস্কার বন্ধুরা, আমি দোলন, তোমাদের আবার সবাইকে স্বাগতম জানাচ্ছি Dolon's Vlog-এ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ঈশ্বরের কৃপায় ভালো আছি। তো আজকের সকালটা শুরু হয়েছে একটু অন্যভাবে, কারণটা তোমরা দেখলেই বুঝতে পারবে। এই হচ্ছে সেই কারণ। আজকে আমার ছোট বোনের প্রথম ক্লাস ছিল বাফাতে। এরপর ভিতরে গিয়ে দেখলাম সব গার্জিয়ানরা হল রুমে জড়ো হয়েছে, because টিচাররা একটা মিটিং ডেকেছে গার্জিয়ানদের সাথে। দেন টিচাররা তার নিজ নিজ স্টুডেন্টদেরকে ভেতরে নিয়ে গিয়েছে। আমার বোন তো ক্লাসে চলে গিয়েছে, তাই আমি বসেছিলাম। ও মা, ও এখানে কেন? ও হ্যাঁ, ও এসেছে ডায়েরি আর কলমটা নিতে। এই তো এরই মধ্যে ওর ক্লাসও শেষ হয়ে গেল। এখন আমি একটু শাঁখারি বাজার যাব, কিছু কাজ আছে আমার। বলেছিলাম না শাঁখারি বাজারে গেলে আমার টিপ কিনতেই হবে। এই জায়গাটা আমি খুব মিস করি, কারণ আমার ছোটোবেলাটা এখানে কেটেছে। এই তো হাতের কিছু কাজ শেষ করে এখন বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। দুপুর 2টা বাজে, এখন আমাকে আবার বাইরে যেতে হবে। তাঁতিবাজার গিয়ে দেখলাম মেলা বসেছে। আমি ভেবেছিলাম এবার মেলা বসবে না, কিন্তু আমার ধারণা ভুল। আজকের এই মেলাটার কারণ হলো আজকের শুভ rathyatra. তো তোমাদের সবাইকে জানাচ্ছি রথযাত্রার শুভেচ্ছা।
মেলার কিছুটা অংশ আমি তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি তোমাদের ভাল লাগবে। তারপর মেলায় ঘোরাঘুরি করে আমি আমার কাকার বাসায় গেলাম। আমার বোনের অবস্থাটা দেখো একবার, ও আজকে ক্যামেরার সামনে একটু আসতে চায় না। আর উনি হচ্ছে আমাদের ফ্যামিলির সবচেয়ে ছোট্ট সদস্য। ফাইনালি সে আমার সাথে একটা ছবি তুলেছে। এখন দেখাবো আমি রথের মেলা থেকে কি কি কিনলাম। তো এখন বাসায় যাওয়ার পালা। আজকের vlog টি এই পর্যন্তই। vlog টি তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টস বক্সে জানাও, তোমাদের আশায় রইলাম।
এই যে কান্দে না।